কাগজে কলমেই সীমাবদ্ধ দীর্ঘ ৭ বছর অতিবাহিত হলেও আজও চালু হয়নি সিরাজগঞ্জ বায়ু বিদ্যুৎ কেন্দ্র। ঠিকাদার প্রতিষ্ঠান এখনও প্রকল্পটি সম্পন্ন করে পিডিবির হাতে তুলে দেননি, যে কারণে সরকারের ৪২ কোটি টাকার এই অপরিকল্পিত প্রকল্প নিয়ে নানা প্রশ্ন উঠছে জনসাধারণের মাঝে। স্থানীয়রা বলছেন, বিগত সরকার দুর্নীতি করার জন্যই এই প্রকল্প হাতে নিয়েছিল। আর ঠিকাদার প্রতিষ্ঠান বলছেন, নানা জটিলতার কারণে প্রকল্প সম্পন্ন হয়নি। আর ২ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা থাকলেও এখানে এই পরিমাণ বিদ্যুৎ উৎপাদন সম্ভব নয়। কাজটি সম্পন্ন না করেই পালিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান। দ্রুত সময়ের মধ্যে সিরাজগঞ্জের বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি চালুর উদ্যোগ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা সিরাজগঞ্জবাসীর।
সিরাজগঞ্জ প্রতিনিধি ওয়াসিম শেখের প্রতিবেদন।
সিরাজগঞ্জ শহরের মালসাপাড়ায় যমুনা নদীর পশ্চিম পার ঘেঁষে ক্রসবার থ্রিতে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মাধ্যমে ২০১৮ সালে ৪২ কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজ শুরু হয় ২ মেগাওয়াট ক্ষমতার বায়ু বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রে আটটি টাওয়ার নির্মাণ করে বসানো হয়েছে পাখা। শেষ হওয়ার কথা ছিল ২০১৯ সালের এপ্রিলেই, কিন্তু স্থান পরিবর্তন, নির্বাচন ও করোনা পরিস্থিতিসহ নানা কারণে কাজ প্রায় ৫ বছর থেমে থাকে। ২ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা নির্ধারণ করা হলেও দীর্ঘ ৭ বছরেও চালু হয়নি প্রকল্পটি।
আটটি টাওয়ার নির্মাণ হলেও নির্মাণ জটিলতা ও যান্ত্রিক ত্রুটির কারণে এখন পর্যন্ত ঠিকাদার প্রতিষ্ঠান প্রকল্পের কাজ শেষ করে তা হস্তান্তর করতে পারেনি বিদ্যুৎ বিভাগকে। সরকারের এত কোটি টাকা ব্যয়ে নির্মিত প্রকল্পটি মুখ থুবড়ে পড়েছে।
আদৌ এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। যদিও ঠিকাদার প্রতিষ্ঠান বলছেন, এখান থেকে বিদ্যুৎ উৎপাদনে সরকারের লক্ষ্যমাত্রা পূরণ হবে না। স্থানীয়রা বলছেন, বিগত সরকার আমলে দুর্নীতি করার জন্যই এই ধরনের প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। তাই নির্মাণ প্রতিষ্ঠান যেন যেন তেনভাবেই প্রকল্পটি হস্তান্তর করতে মরিয়া হয়ে উঠেছে। স্থানীয়দের দাবি, সরকার তদন্ত করে এই বিষয়টি খতিয়ে দেখুক।
সিরাজগঞ্জে যে বায়ু বিদ্যুৎ তাপ কেন্দ্রটি চালু করেছিল,
এবার টেন্ডারে হয়েছিল, যে ঠিকাদার প্রতিষ্ঠানটি পেয়েছিল, কিন্তু দীর্ঘদিন যাবৎ সেটা শুরু করেনি। এটা প্রায় ৪৫ কোটি টাকার মতো এখানে বরাদ্দ ছিল। ঠিকাদার এটা শুরু না করেই পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছিল। দ্রুততম সময়ের মধ্যে এই প্রজেক্টটি চালু করতে হবে, ঠিকাদার কোনোভাবেই যেন পালিয়ে যেতে না পারে। আমি এই কর্তৃপক্ষের কাছে সিরাজগঞ্জের একজন নাগরিক হিসাবে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গভাবে এই বায়ু বিদ্যুৎ তাপ কেন্দ্রটি চালু করতে হবে।
এখন আমার আগের গ্রাউন্ড লেভেল থেকে 164 ফিট উচ্চতা করার কথা ছিল। এখন ওনারা যখন আসে দেখলো যে না, আমাদের প্রায় 40 ফিটের মতো হাইট কম, তো এখন আমাকে বললো যে এই অবস্থায় আমরা প্রজেক্ট বুঝে নিব না, আপনি আমাদেরকে এই গ্রাউন্ড লেভেল থেকে 164 ফুট উঁচা করে তারপর আমরা বুঝে নিব। এখন একটা কাজ যখন কমপ্লিট করা হয়ে যায়, এটার অনেক রকমের ইমপ্লিকেশন আছে, সিভিল বলেন, মেকানিক্যাল বলেন, অনেক রকমের ইমপ্লিকেশনস আছে। ওই আবার ওই টাওয়ারের উপরে আরও 40 ফিট বা 42 ফিট হাইট বাড়ানো একটা জটিল কাজ এবং অত্যন্ত সময় সাপেক্ষ। আর এখানে টারবাইনগুলো নামানো উঠানো, এটা আমরা এইগুলো সাধারণত বিদেশি লোকে কাজ করে, এই কাজগুলো করে এবং এরা বড় বড় ক্রেন এনে করে। যাতে এই কাজগুলো আমরা নিজস্ব টেকনিশিয়ান দিয়ে নিজের বুদ্ধিতেই নিজেরাই করছি। করোনা গেছে, তারপরে এই ওটার হাইট বাড়ানো লাগছে অনেক, প্রত্যেকটা টাওয়ারের প্রত্যেকটা বিল্ডিংয়ের। এই জন্য এই টারবাইনগুলো উঠাইতে নামাইতে আবার এই টাওয়ারের হাইট বাড়াইতে অনেক দিন সময় লাগছে। এটা 2 মেগাওয়াট ক্যাপাসিটি আছে টোটাল আর কি। এটা 2 মেগাওয়াটের মাঝে মাঝে যদি ভালো বাতাস হয় 2 মেগাওয়াটের বেশি হইতে পারে, কিন্তু এটা সাধারণত এই এলাকাটা যেহেতু চারিদিকে আপনার টাউন আছে, গাছপালা আছে, এখানে বাতাস আসলে আমার মনে হচ্ছে যে ওই আশা অনুরূপ বাতাস আমরা পাবো না। তবে একটা থাম্ব রুল আছে যে 6 মিটার পার সেকেন্ড যদি হয় তাহলে ওখানে উইন্ড টারবাইন ইকোনমিক্যালি চলে আর কি। প্রতিদিন দেখা যাবে যে আপনার 2 মেগাওয়াট সাধারণত হবে না, এটা ক্লিয়ার। কারণ হচ্ছে যে 2 মেগাওয়াট অত ভালো বাতাস হবে, একেবারে 365 দিন দেখা যাবে যে 30 দিন হচ্ছে বা 40 দিন হচ্ছে। আর এদিকে এমনি 500, 600, 1 মেগাওয়াট, 1.5 মেগাওয়াট এরকম হতো মোটামুটি বাতাস থাকলে হতে পারে। না, মুখ থুবড়ে পড়বে না, মুখ থুবড়ে পড়বে না। এটা আমরা আগামী 10-15 দিনের মধ্যে চালু করবো এবং এরপরে স্টেপ ভালোভাবে চলবে, মুখ থুবড়ে পড়বে না। এটা মুখ থুবড়ে পড়তে কিছু বলানো জটিলতা ছিল।
তবে বায়ুবিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি সিরাজগঞ্জ অফিসের কর্মকর্তা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
পরিকল্পনা ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা গেলে বাংলাদেশেও বায়ুবিদ্যুৎ হতে পারে ভবিষ্যতের অন্যতম টেকসই বিদ্যুৎ উৎস। দ্রুত সময়ের মধ্যে সিরাজগঞ্জের বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি চালুর উদ্যোগ নিবে সরকার, এমনটাই প্রত্যাশা সিরাজগঞ্জবাসীর।